নমস্কার, এখনকার প্রাইম টাইম নিউজ নিয়ে আমি আপনাদের সাথে আছি মৃন্ময়, আর আপনারা দেখছেন News Bangla network. এখন খবর বিস্তারিত। উত্তর জেলার কদমতলা থানাধীন প্রেমতলা বাজারে শুক্রবার উদ্বোধন হল ওয়েল কেয়ার ডায়াগনস্টিক নামে একটি নার্সিং হোমের। এর উদ্বোধন করেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন বর্ণালী গোস্বামী। উত্তর ত্রিপুরা জেলার প্রত্যন্ত গ্রামীণ এলাকা প্রেমতলা বাজারে জেলার বিশিষ্ট চিকিৎসক দলের উপস্থিতিতে বেসরকারি নার্সিং হোমের সূচনা হয় শুক্রবার। সম্পূর্ণ বেসরকারি এই স্বাস্থ্য প্রতিষ্ঠানে জেলার বিশিষ্ট চিকিৎসকরা বিভিন্ন রোগীদের চিকিৎসা করবেন। কদমতলা এলাকায় এই প্রথম এক বিশেষজ্ঞ চিকিৎসক দলের উপস্থিতিতে এই নার্সিং হোম প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে স্ত্রীরোগ বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, মেডিসিন ও সাধারণ রোগের চিকিৎসা করা হবে। এই নার্সিংহোমের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন বর্ণালী গোস্বামী, বিধায়ক ইসলাম উদ্দিন, চিকিৎসক জে রহমান সহ আরও অনেক চিকিৎসকরা। এই নার্সিংহোমটি প্রেমতলা বাজারে গড়ে ওঠায় উত্তর জেলা সহ পার্শ্ববর্তী অসমের অনেক রোগী সেখানে চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে পারবে, যেখানে ওই এলাকার মানুষের জটিল রোগের জন্য আসামের মাকুন্দা কিংবা শিলচরে যেতে হয়। তাই বলাই যেতে পারে, চিকিৎসায় পিছিয়ে পড়া ওই এলাকা এখন অনেক এগিয়ে যাবে।
এইটা যদি আমাদের হাতের নাগালের কাছে থাকে তাহলে যে সুবিধা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেডিসিন বিশেষজ্ঞ সুব্রত বিশ্বাস, বিভিন্ন ডাক্তাররা এখানে বসবেন, অর্থাৎ এই এলাকার মানুষই তো তাদেরকে দেখাবার একটা সুযোগ পাবে। সেটা কিন্তু আমি বলবো যারা এই সিদ্ধান্ত নিয়েছেন এখানে তাদের দোকান এবং এই ডক্টরদেরকে বসানো, তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তর জেলার কদমতলায় শুরু হলো স্টেট কোঅপারেটিভ ব্যাংকের মাইক্রো এটিএম পরিষেবা। এই এটিএম পরিষেবার উদ্বোধন করেন টিআইডিসির চেয়ারম্যান টিঙ্কু রায়। পাশাপাশি নটরাজ নামে একটি মুক্ত মঞ্চেরও উদ্বোধন করেন তিনি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কদমতলা শাখার মাইক্রো এটিএম পরিষেবা চালু হলো কদমতলায় এই প্রথমবারের মতো রাজ্যের টিআইডিসির চেয়ারম্যানের হাত ধরে। ন্যাশনাল ফ্যাক্স কদমতলা আয়োজিত মাইক্রো এটিএম এর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ন্যাশনাল ফ্যাক্স কদমতলা শাখার সামনে।
উপস্থিত ছিলেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের chairman Tinku Roy, Tripura state cooperative ব্যাংকের চেয়ারম্যান কমলকান্তি সেন, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহসভাপতি বিশ্বজিৎ ঘোষ, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, কদমতলা ফ্যাক্সের চেয়ারম্যান শুভাশিস সেনগুপ্ত, বিশিষ্ট সমাজসেবী রাজা ধর সহ অন্যান্য অতিথিরা। বক্তারা বলেন, কদমতলার মতো এলাকায় মাইক্রো এটিএম পরিষেবা চালু হয় লাভবান হবেন কদমতলা এলাকার মানুষ।
কদমতলা একটা বালিকা বিদ্যালয় নেই। আপনাদের মনে হয় না এই কথাগুলো সিপিএমকে জিজ্ঞাসা করবেন? বিধায়ক যখন এসে এখানে আবার রাস্তায় স্লোগান দিতে আসেন, আন্দোলন করতে আসেন, বন্ধ করতে আসেন, জিজ্ঞাসা করুন যে কদমতলা এত বড়, যেখানে 80 লাখ মানুষ, 80,000 মানুষ বসবাস করে, প্রায় 40,000-এর বেশি ভোটার এখানে, এখানে একটা গার্লস স্কুল নেই, একটা বালিকা বিদ্যালয় নেই। এদের লজ্জা হয় না আবারও মানুষের কাছে আসে আন্দোলন করতে? আজ ভারতীয় জনতা পার্টির 3 বছরের সরকার কৃষকদের জন্য কৃষি সম্মান নিধি চালু করেছে, কৃষকদের জন্য কৃষি বীমা চালু করেছে, কৃষকদের ধান কেনার ব্যবস্থা করেছে, এখানকার আগর চাষিদেরকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা আগর চাষিদের জন্য একটা শিল্পাঞ্চল গড়ে তোলার জন্য আলোচনা করছি এবং পরিকল্পনা রয়েছে যে এখানে আগর চাষিরা যেন আগর অয়েল বের করে এখানে কোয়ালিটি সার্টিফাই করতে পারে এবং এই ধরনের একটা শিল্প গড়ে তোলার আমাদের পরিকল্পনা রয়েছে।
আজকে নূতন জোট সরকার, বিজেপি আইপিএফটি সরকার আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমার বিশ্বাস আগামী এক বছরের মধ্যে আমাদের ন্যাশনাল প্যাক্স কদমতলা বিশাল আর্থিকভাবে সমৃদ্ধিশালী একটা প্যাক্স তৈরি হবে। আপনাদের সবার আশীর্বাদ, সবার সহযোগিতা, এখানে যারা আছেন ওনাদের সবার সহযোগিতায় যাতে আমরা সেই কাজটা করতে পারি।
অপরদিকে আজ কদমতলা মাঠের সামনে নটরাজ নামের মুক্ত মঞ্চের উদ্বোধন করেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান টিঙ্কু রায়। এই মুক্তমঞ্চ দীনদয়াল উপাধ্যায় পঞ্চায়েত সশক্তিকরণ পুরস্কার প্রকল্পের সৌজন্যে নির্মিত নটরাজ নামের মুক্তমঞ্চটি। উদ্বোধক টিঙ্কু রায় বলেন, রাজনৈতিক সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গেলে এখন আর মঞ্চ নির্মাণের জন্য বেগ পেতে হবে না, স্থায়ী মঞ্চ হয়ে গেছে। শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান টিঙ্কু রায় বক্তব্য রাখতে গিয়ে সরকারের নানাবিধ উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন। বর্তমান সরকার কদমতলার উন্নয়নের জন্য কাজ করছে এবং নির্বাচনী দেওয়া সব প্রতিশ্রুতি পূরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান টিঙ্কু রায়, কদমতলা আরডি ব্লকের BDO Kamal Debbarma, Tripura state cooperative ব্যাংকের চেয়ারম্যান কমলকান্তি সেন, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহসভাপতি বিশ্বজিৎ ঘোষ, কদমতলা পঞ্চায়েত সমিতির chairman Subrata Deb, vice chairman Bidyabhushan Das, Kadamtala গ্রাম পঞ্চায়েতের প্রধান বিক্রম নাথ, বিশিষ্ট সমাজসেবী রাজা ধর সহ অন্যান্য অতিথিরা।
দেখুন, কদমতলার উন্নয়নের একটা পলক বলতে পারেন। আমরা কদমতলার মানুষ যারা এই এলাকায় বসবাস করি, আমাদের জন্য এখানে কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম বলুন বা রাজনৈতিক প্রোগ্রাম বলুন বা সামাজিক কোনো প্রোগ্রাম করার জন্য বিশেষ কোনো জায়গা ছিল না। একটা ছোট হল যেটা সবসময় পাওয়া যায় না, বা বড় প্রোগ্রাম করার জন্য হলটা, ছোট কোনো কার্যক্রম করার জন্য কোনো ব্যবস্থা ছিল না। আমাদের সরকারের উদ্যোগে এখানে পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটা সুন্দর নটরাজ মঞ্চ করা সম্ভব হয়েছে এবং এই কদমতলার মানুষের জন্য এটা সমর্পিত। এখানে আমরা এই ধরনের সাংস্কৃতিক প্রোগ্রাম করতে পারবো। মাইক্রো এটিএম পরিষেবা এটা একটা অন্যতম আমাদের এখানকার মানুষের জন্য পরিষেবা, কারণ আমরা এখান থেকে ধর্মনগর থেকে অনেক দূরে, প্রায় ধর্মনগর থেকে 15-16 কিলোমিটার দূরে, এখান থেকে গরিব মানুষ ধর্মনগর যাবে টাকা তুলতে, তো সেটা একটা বিরাট সমস্যা। তো এখানকার গরিব মানুষ এখানে ন্যাশনাল প্যাক্সে গিয়ে টাকা তুলতে পারবে, জমা করতে পারবে, ব্যাংক করতে পারবে এবং ডোর স্টেপ ব্যবস্থাও রয়েছে। বাড়িতে টাকা তোলা বা বাড়িতে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট করা, এটাও সুবিধা রয়েছে। তো এগুলো মানুষের যে সাধারণ গরিব মানুষের যে মৌলিক সুবিধাগুলো, তার মধ্যে এটাও একটা বিষয়। আমরা দীর্ঘদিন তো শুনেছি অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্যর নাম করে অনেক রাজনীতি হয়েছে 25 বছর, কিন্তু গরিবদের কথা ভেবে কোনোদিন কিছু করা হয়নি। আজ কদমতলার উন্নয়নের দিশা তৈরি হয়েছে। আপনারা দেখছেন আমার বাম দিকে যে স্কুল মাঠটা, তার চারিদিকে গ্যালারি তৈরি কাজ চলছে, গ্যালারি হচ্ছে। এগুলো কিন্তু 2.5-3 বছরের সরকারের পরিকল্পনা। এই যে নটরাজ মুক্ত মঞ্চ হয়েছে, এগুলো এই ইতিমধ্যেই পরিকল্পনা করেছে। এই রাস্তাটাকেও আমরা ডিভাইডার দিয়ে ভালো করে সাজিয়ে তোলার চেষ্টা চলছে। আমরা চাইছি কদমতলাটাকে সাজিয়ে তুলতে, এখানকার জনগণ এবং সরকার সবার প্রচেষ্টায় এগুলো উন্নয়নের কাজ শুরু হয়েছে।
কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Bangla. গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা গাছ ধ্বংস করল পুলিশ। ঘটনা সোনামুড়া মহকুমার রহিমপুর এলাকায়। এদিন প্রায় 50 লক্ষ টাকার গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়।
গাঁজা বিরোধী অভিযানে আবারও বড় ধরনের সাফল্য পেল কমলচৌড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গোপন খবরের ভিত্তিতে শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 2টো পর্যন্ত সোনামুড়া মহকুমার কমলচৌড়া থানার রহিমপুর পূর্বপাড়া এলাকায় অভিযান চালায় পুলিশ। টানা 4 ঘন্টা অভিযান চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করা হয়। এদিনের অভিযানে মোট প্রায় 50 লক্ষ টাকার গাঁজা গাছ ধ্বংস করা হয়। মোট 13টি প্লটে 70 থেকে 80 হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 50 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে পুলিশ। এদিনের গাঁজা বিরোধী অভিযানে রহিমপুর পূর্বপাড়া এলাকায় পুলিশ হানা দেয়। এর মধ্যে সবচেয়ে বেশি গাঁজা চাষ ওই এরিয়াতেই হয় বলে জানিয়েছে পুলিশ। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন কমলচৌড়া থানার ASI Rathindra Debbarma, 7 battalion TSR বাহিনী সহ 74 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের আশাবাড়ি বিওপির বিএসএফ জওয়ান এবং বক্সনগর বন দপ্তরের কর্মীরা। কয়েকশো স্থান জুড়ে গাঁজা চাষিরা বন দপ্তরের জায়গা দখল করে এই অবৈধ গাঁজা চাষ করে আসছেন বলে অভিযোগ।
প্রায় আমরা 13টা প্লট কাটছি। 13টা প্লটে প্রায় 75 হইতে 80 মন গাছ কাটছি আমরা।
80 কি হাজার?
হাজার।
হ্যাঁ, 80,000।
হ্যাঁ।
এরকম অভিযান কি আগামী দিনে জারি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, থাকবো, সবসময় চলবো এই অভিযানগুলি আমরা।
স্যার, 13টা প্লটে কত হেক্টর জায়গা হতো?
হয়তো আনুমানিক 15 হেক্টর হবে।
বক্সনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
মুখোমুখি দুইটি বাইকের সংঘর্ষে গুরুতর আহত দুই বাইক আরোহী। ঘটনা কুমারঘাটের আসাম আগরতলা জাতীয় সড়কে।
ভয়াবহ বাইক দুর্ঘটনায় দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত বাইক আরোহী। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাট আসাম আগরতলা জাতীয় সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, ধলাই জেলার মনু থেকে কুমারঘাট আসবার পথে TR 02 G 8873 এবং TR 02 G 4665 দুটো বাইক কুমারঘাট থেকে রতিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বাইকটি দ্রুত গতিতে থাকবার কারণে টার্নিংয়ে নিয়ন্ত্রণ হারিয়ে মনু থেকে আসা বাইকটিকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই বাইক দুটি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়। বাইক আরোহীরা ছিটকে পড়ে যায় রাস্তায়। প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে কুমারঘাট থানা এবং দমকল বাহিনীকে খবর দিলে ঘটনাস্থল থেকে এসে ফায়ার সার্ভিস কর্মীরা কুমারঘাট হাসপাতালে নিয়ে যায় বাইক আরোহীদের। তবে বরাত গুণে বাইক আরোহীদের কুমারঘাট হাসপাতালেই চিকিৎসা করে ছেড়ে দেয়া হয় এবং বাইক দুটি ঘটনাস্থল থেকে কুমারঘাট থানা হেফাজতে নিয়ে আসে। এক সাক্ষাৎকারে ফায়ার সার্ভিস কর্মী কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
অ্যাকচুয়ালি এটা রতিয়াবাড়ি রুটে, আসাম আগরতলা রুটে দুটো bike face to face collision হয়েছে। এখানে তিনজন ইনজুরি হয়েছে।
এটা কোনো এর চেয়ে বেশি আহত কেউ হয়নি?
না না, মাইনর ইনজুরি।
কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে জুয়া খেলার সামগ্রী সহ ৮ জন জুয়ারিকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনা রাজধানীর বটতলা বাজারে।
শুক্রবার সকালে গোপন খবরের ভিত্তিতে রাজধানী আগরতলার বটতলা বাজারে অভিযান চালায় পশ্চিম থানা এবং বটতলা ফাঁড়ির পুলিশ। সেখান থেকে ৮ জুয়ারিকে বিভিন্ন জুয়ার সামগ্রী সহ আটক করা হয়। তাদের কাছ থেকে জুয়ার ৬,০০০ টাকাও পাওয়া গিয়েছে। পরে তাদের আদালতে সোপর্দ করা হয়। আগামী দিনেও জুয়ার বিরুদ্ধে এই ধরনের অভিযান চালানো হবে বলে পশ্চিম থানার ওসি জয়ন্ত কর্মকার এক সাক্ষাৎকারে জানিয়েছেন।
সকালে ইনফরমেশনের ভিত্তিতে আমরা বটতলা বাজারে রেড করি। পশ্চিম থানার পুলিশ অফিসার এবং বটতলা আউটপোস্ট থেকে স্টাফ বটতলা মার্কেটে রেড করা হয়। সেখান থেকে ৮ জন জুয়ারিকে বিভিন্ন জুয়ার সামগ্রী সহ এবং তাদের কাছ থেকে জুয়ার প্রায় ৬,০০০ টাকার মতো পাওয়া যায়, এগুলি সিজ করা হয় এবং ৮ জনকে অ্যারেস্ট করা হয় এবং তাদেরকে থানাতে নিয়ে আসে।
এখন তো মানে প্রায়শই দেখা যাচ্ছে যে এই ধরনের জুয়ারি দেখা যাচ্ছে, কি ব্যবস্থা?
বিগত দিনগুলোতে আমরা প্রচুর রেড করেছি, আপনারা জানেন, আপনারা এসেছেন।
এখন আজকেও আমরা রেড করেছি, আগামী দিনগুলিতে ইনফরমেশনের ভিত্তিতে আরও রেড হবে এবং তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
বুনোহাতির আক্রমণে মৃত্যু হল এক বাগান শ্রমিকের। ঘটনা পাথারকান্দি থানাধীন পুতনি চা বাগানে। জানা যায় মৃত ওই শ্রমিকের নাম রাজু চাষা। এই ঘটনায় আবারও বন বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে জনমনে।
আসামের পাথারকান্দিতে বনদাতালের তাণ্ডব অব্যাহত। হাতির পদপিষ্টে নিহত শ্রমিক, চাঞ্চল্য বৃহত্তর পাথারকান্দি জুড়ে বুনোদাতালের তাণ্ডব অব্যাহত রয়েছে। এবার হাতি তাড়াতে গিয়ে প্রকাশ্য দিবালোকে এক দামালের আক্রমণে মৃত্যু হল এক বাগান শ্রমিকের। হত শ্রমিকের নাম রাজু চাষা, বাড়ি পাথারকান্দি থানাধীন পুতনি চা বাগানের ৫ নম্বর ওয়ার্ডে। লোমহর্ষক এই ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার সকাল আনুমানিক ৮টা নাগাদ। জানা গিয়েছে, গত কিছুদিন থেকে বনহাতির দলে থাকা ৫টি হাতির মধ্যে একটি অসুস্থ হাতি বিভিন্ন জনগণের বাড়িতে ঢুকে বাড়ির ফসল তছনছ করছে। এতে আতঙ্কিত ছিল সর্ব অংশের মানুষ। এই হাতিটি গতকাল রাত থেকে পুতনি বাগানে অবস্থান করে তার তাণ্ডব অব্যাহত রাখে। এতে আতঙ্কিত জনগণ হাতিটিকে তাড়িয়ে দিতে গেলে ঘটে বিপত্তি। আজ সকালে স্থানীয়দের সঙ্গে বাগান শ্রমিক রাজু চাষাও হাতি তাড়ানোর কাজে গিয়েছিলেন সেই জায়গায়। এমন সময়ে দুর্ঘটনাবশত হাতিটি মারমুখী জনগণের দিকে পাল্টা তেড়ে আসলে অন্যরা পালিয়ে যেতে সক্ষম হলেও রাজু চাষা পালাতে পারেনি। ফলে হাতিটি তাকে সুর দিয়ে ধরে মাটিতে ফেলে বেশ কয়েক ঘা আঘাত মেরে পালিয়ে যায়। এমন ঘটনায় গোটা এলাকা জুড়ে নতুন করে হাতি আতঙ্ক দেখা দিয়েছে। ঘটনার পর স্থানীয়রা হাতির কবল থেকে গুরুতর আহত অবস্থায় রাজুকে উদ্ধার করে আসামের পাথারকান্দি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুতনি জিপির সভাপতি নমিতা গোয়ালা, পাথারকান্দির রেঞ্জের দেবজ্যোতি নাথ, বিধায়ক কৃষ্ণেন্দু পাল। তারা উভয়ই রাজুর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। বিষয়টি নিয়ে রেঞ্জার নাথবাবু জানান যে হাতি সংক্রান্ত বিষয়টি বার কয়েক বিভাগীয় ঊর্ধ্বতন মহলে জানানো হলেও নিট ফল ছিল শূন্য। সরকার এবং বিভাগীয় উপর মহল ব্যবস্থা না নিলে আমরা আর কি করতে পারি। বিষয়টি বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনাও করা হয়েছে এবং অবিলম্বে নিহত শ্রমিকের পরিবার যাতে সরকারি আর্থিক সাহায্য পায় সে ব্যবস্থা করা হচ্ছে। বিধায়ক কৃষ্ণেন্দু পাল নিজ প্রতিক্রিয়াতে বলেন যে বন বিভাগের উপর মহলের খামখেয়ালিপনার খেসারত দিতে হচ্ছে নিরীহ জনগণকে, তাই শীঘ্রই বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে আনবেন বলে জানিয়েছেন তিনি। জিপি সভানেত্রী নমিতা গোয়ালা বলেন, পাথারকান্দিতে বুনো হাতিদের দাপট নতুন নয়। ওরা বছরের পর বছর ধরে এলাকায় জনগণের জান মাল নষ্ট করে চললেও বন দপ্তরের কুম্ভকর্ণের নিদ্রা এখনো ভাঙেনি।
গত কয়েক বছরে পাথারকান্দিতে প্রায় ডজন খানেক মানুষকে বনহাতিরা পিষে মেরেছে। তিনি বিষয়টি নিয়ে বনমন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হস্তক্ষেপ কামনা করছেন। এদিকে বন বিভাগ এবং পুলিশের পক্ষ থেকেও মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আসামের করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য, মৃত রাজু অবিবাহিত হলেও তার মা, বাবা, বোন, ভাই সকলেই রয়ে গেছে তার পেছনে।
আজি ৰাতিপুৱা আমাৰ ষ্টাফ বা মই নিজেও কালিৰ পৰা লাগি আছিলোঁ। ৰাতিপুৱা আমাৰ ষ্টাফো আছিলে তাতে। হাতী এটা হেৰি আকৌ সোমাইছে, আমি ৰাতিটো জংঘলত সোমাই দিছিলোঁ। সোমাই মানে কলগছ খোৱাৰ কাৰণে আহে একচুৱেলি বাগানৰ ভিতৰত, কলগছ খাবলৈ ইফাল সিফাল গৈ আছে। তেতিয়া আপোনাৰ বাগানৰ লেবাৰ আৰু মানুহ আছে, একদম হাতীৰ পিছে পিছে ঘূৰি আছে, চাই আছে। এইবিলাক গণেশ বাবা কৰি প্ৰণাম কৰি তাকে ওচৰত গৈছে। যোৱাৰ পিছত এই মানুহটো অলপ ফিজিকেলি উইকো আছিলে, দৌৰি ভাগিব পৰা নাই। তাৰপিছত হাতী ধৰিলে, ধৰি মানে ভৰি দি মানে মাৰি দিলে। মানে তাতেও ভাল আছিলে, অলপ কথাও পাতিছিলে। আমি হস্পিটেলত সঙ্গে সঙ্গে ব্যৱস্থা কৰি লৈ আহিছোঁ। আমাৰ পত্নী পঞ্চায়ত GB president Namita Gowala madam, তাৰ মানুহ দি লগে লগে হস্পিটেলত আনি এতিয়া ট্ৰিটমেণ্ট কৰাৰ পিছত বচাব পৰা নাই। বেয়া লাগিছে এইটোৱে। আমি এতিয়া এইটো ৰিপৰ্টটো দিম। আমি ৱাইল্ড এলিফেণ্টে যে মাৰিছে, তাৰপিছত আৰু গভৰ্ণমেণ্টৰ যিটো ধাৰ্য কৰা আছে এটা, এই পইচাটো পাব, তাৰ ফেমিলি পাব। একচুৱেলি আমি আগতে লাষ্ট ইয়াৰ পইচা দিয়া হৈছে, এক্স গ্ৰেচিয়া যিটো দিছিলে গভৰ্ণমেণ্টৰ পৰা, চৰকাৰৰ পৰা দি আছে। কিন্তু কৰোণা আৰু কোভিড-19ৰ এইটো চিটুৱেশ্যনৰ কাৰণে অলপ এইবাৰ এইটো বছৰত কাৰেণ্ট ইয়াৰ অলপ ডিলে হৈ আছে। তো আশা ৰাখিছোঁ আপোনাৰ 1-2 মাহ পিছত এইবিলাক পাই যাব।
আৰু
আমাৰ পাথাৰকান্দি ৰেঞ্জত এনেকুৱা কোনো ইয়ে নাই, কোনো মানুহ পইচা ইয়ে নকৰে। এইটো আপোনালোকে এনেই গম পাব, পাব্লিকৰ পৰা গম পাব। আমাৰ অফিচটো পইচা পাতি লোৱাৰ কোনো অফিচ নহয়, এইবিলাক কোনো নলয়। এইটো কিন্তু কোনোবা এইটো উদ্দেশ্য প্ৰণোদিত মানে ৰটাই আছে এইটো কথা।
আজি মানে গোটেই বছৰখন ধৰি মানে হাতীয়ে এটা তাণ্ডৱ চলাইছে। তাৰ মাজত মই এই কথাবিলাক আপোনাৰ একদম ডেইলি আমি DFOৰ লগত ৰেঞ্জাৰ, তেওঁলোকে ৰেঞ্জাৰ মানে পাথাৰকান্দি ৰেঞ্জৰ মানুহবিলাকে সদায় দিনে ৰাতি কাম কৰি আছে। এইটো যে কাম কৰা নাই এইটো নকওঁ, কিন্তু টপ লেভেল যিটো মেনেজমেণ্ট আপোনাৰ একদম হফ মানে PCCFৰ পৰা চবৰ মই মেছেজ পঠাইছোঁ, কোনো ৰেচপন্স নাই। আজি একজন মানুহৰ প্ৰাণ গ'ল। এই ৰাজু চাচা নামৰ আমাৰ কনষ্টিটুৱেঞ্চিৰ পত্নী বাগানৰ মানুহজন মানে হাতীয়ে মাৰি দিলে। কিমান দুখ লগা ঘটনা। আজি ইমান দিন ধৰি তেওঁলোকে মানে আমি এইটো মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ ওচৰত মই এইবিলাক কথা দাঙি ধৰিম যে আজি ফৰেষ্ট ডিপাৰ্টমেণ্টে কি কাম কৰিলে যে আমাৰ ইয়াত আজি গুৱাহাটীৰ পৰা তেওঁলোকে এটা বিশেষজ্ঞ টিম পঠাব পৰা নাই।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, News Bangla.
নেশার ট্যাবলেট সহ এক যুবককে আটক করল পুলিশ। ঘটনা মালদার কালিয়াচক এলাকায়। ধৃত যুবককে মালদা জেলা আদালতে পাঠিয়েছে পুলিশ।
মাদক ট্যাবলেট ইয়াবা সহ এক যুবককে গ্রেফতার করল পশ্চিমবাংলার কালিয়াচক থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে কালিয়াচকের জালুয়া ভাদাল গ্রাম পঞ্চায়েতের সীমানাঘাটে কালিয়াচক থানার পুলিশের এক দল হানা দিয়ে ওই যুবককে গ্রেফতার করে। পুলিশ জানিয়েছে, ধৃতের কাছ থেকে 16,000 মাদক ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। ধৃতকে শুক্রবার মালদা জেলা আদালতে সোপর্দ করা হয়। এই ঘটনায় আরও যারা জড়িত রয়েছে তাদের খোঁজ চলছে বলে জানিয়েছে পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার মালদার চাঁচলে বঙ্গধ্বনি পদযাত্রার সূচনা হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক আব্দুর রহিম বক্সি।
পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই পশ্চিমবাংলার রাজনৈতিক মহল উত্তপ্ত হয়ে উঠছে। শুক্রবার পশ্চিমবাংলার মালদায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি বিধানসভার মতোই মালতীপুর বিধানসভার অন্তর্গত চাঁচল 2 নম্বর ব্লকের গোবিন্দপাড়া থেকে মালতীপুর লাইব্রেরি মাঠ পর্যন্ত বঙ্গধ্বনি যাত্রার শুভ সূচনা হলো এবং 10 বছরের উন্নয়নের রিপোর্ট কার্ড প্রকাশিত করা হয়। উক্ত পথযাত্রায় উপস্থিত ছিলেন মালতীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কোঅর্ডিনেটর আব্দুর রহিম বক্স। এছাড়াও উপস্থিত ছিলেন চাঁচল 2 নম্বর ব্লকের সভাপতি হবিবুর রহমান, উপস্থিত ছিলেন সহ এমদাদুল হক, রেহানা পারভিন, 2 নম্বর ব্লকের সভাপতি নেইমুদ্দিন হক, যুব সভাপতি মাসিদুর রহমান সহ জয়দেব ঘোষ এবং অঞ্চল তথা ব্লক তৃণমূল নেতৃত্বরা।
মালতীপুর বিধানসভা কেন্দ্রে সমস্ত নেতৃত্বরা এখানে উপস্থিত আছি। গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া রিপোর্ট কার্ড বের করেছেন। 10 বছর যে উন্নয়নের জোয়ার বয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, তার যে খতিয়ান, সে খতিয়ান হিসাবে রিপোর্ট কার্ড বেরিয়েছে। সেই রিপোর্ট কার্ডকে সামনে রেখে আমরা আজকে এখানেও এই বিধানসভা কেন্দ্রে যে বঙ্গধ্বনি যাত্রা আমাদের শুরু হয়েছে, তার যে প্রারম্ভিক মিছিল, সেই মিছিল আমরা শেষ করেছি এবং আমরা সমস্ত নেতৃত্বরা মিলে আজকে এই বিধানসভা কেন্দ্রেও মমতা ব্যানার্জির যে 10 বছরের উন্নয়ন, সেই উন্নয়নের যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড আজকে এখানে প্রকাশ করার জন্য আমরা সমস্ত নেতৃত্বরা একসাথে হাজির হয়েছি।
বলছি, এই যে আপনাদের রিপোর্ট কার্ড জনগণের কাছে যে পৌঁছাবেন, কতটা আপনাদের সাফল্য মনে হচ্ছে?
আজকের এই মিছিলই প্রমাণ করেছে যে মালতীপুর বিধানসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি যে উন্নয়ন সাধারণ মানুষের কাছে পৌঁছেছে, বাড়ি বাড়িতে যে উন্নয়ন, সেই উন্নয়ন যে পৌঁছেছে সাধারণ মানুষের কাছে, আজই তার একটা নজির। গতকালকে আমরা মিছিলের ডাক দিয়েছিলাম, আজকে হাজার হাজার মানুষ আমাদের মিছিলে হাজির হয়েছেন। এটা দিয়ে প্রমাণিত যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বুকে প্রতিটা মানুষের অন্তরে অন্তরে বাস করছেন।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ অন্যান্য নেতৃত্বের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সংগঠিত করল মালদার রতুয়ার বিজেপি মণ্ডলের নেতাকর্মীরা।
বিজেপির কেন্দ্রীয় এবং রাজ্য নেতাদের উপর পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের হামলার প্রতিবাদে বিক্ষোভ দেখালো বিজেপি দল। বিজেপির সর্বভারতীয় সভাপতি, কেন্দ্রীয় সম্পাদক, রাজ্য সভাপতির উপর হামলার প্রতিবাদে রাতুয়ায় বিক্ষোভ দেখালো বিজেপি দল। বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, কেন্দ্রীয় সম্পাদক কৈলাস বিজয়বর্গী এবং রাজ্য সভাপতি দিলীপ ঘোষের উপর হামলার প্রতিবাদে শুক্রবার মালদা জেলার রাতুয়ায় বিক্ষোভ মিছিল করল বিজেপি দল। বিক্ষোভ মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপির মণ্ডল সভাপতি সুকান্ত সিংহ, কনভেনার অরবিন্দ সিং সহ সভাপতি অভিষেক সিংহানিয়া সহ অন্যান্য মণ্ডলের নেতৃত্বরা।
সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির উপর যে হামলা হয়েছিল ডায়মন্ড হারবারে, তার প্রতিবাদে রতুয়া বিধানসভা ব্যাপী বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম। সেই মিছিল আমরা সমাপ্ত করলাম, আমরা success।
Bureau report, news Bangla.
Cricket spotter নিয়োগের জন্য শুক্রবার রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে খোয়াই জেলাভিত্তিক খেলোয়াড়দের ইন্টারভিউ নেওয়া হয়। জানা গেছে, প্রতিটি পঞ্চায়েত থেকে একজন করে স্পোর্টার নিয়োগ করা হবে।
ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুক্রবার খোয়াই জেলা ভিত্তিক খেলোয়াড়দের ইন্টারভিউ নেওয়া হয়েছে তেলিয়ামুড়া স্থিত অশ্বিনী কুমার স্মৃতি কমিউনিটি হলে। খোয়াই জেলার প্রতিটি ব্লকের পঞ্চায়েত স্তর থেকে খেলোয়াড়রা এই ইন্টারভিউতে অংশ নিয়েছিলেন। এর মধ্যে অনেক প্রতিভাবান খেলোয়াড়রাও রয়েছেন। জানা গিয়েছে, প্রতিটি পঞ্চায়েত থেকে একজনকে নির্বাচন করা হবে। ক্রিকেট স্পটার নিয়োগের জন্যেই এই ইন্টারভিউ। এদিন কর্মকর্তাদের বক্তব্য থেকে জানা যায়, ইন্টারভিউতে অংশ নেয়া খেলোয়াড়দের সংখ্যা প্রায় 170 থেকে 180 জন। ইন্টারভিউ নেয়ার জন্য অশ্বিনী কুমার স্মৃতি কমিউনিটি হলে উপস্থিত ছিলেন রাজ্য ক্রিকেট অ্যাসোসিয়েশনের সহ সভাপতি জয়লাল দাস, তেলিয়ামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক নন্দন রায়, কোষাধ্যক্ষ পরিমল নন্দী সহ অন্যান্যরা।
থেকে স্পটার নিয়োগ করা হবে আর কি প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েত। প্রাথমিকভাবে 1100 স্পটার নিয়োগ করা হবে। এই ব্যাপারেই আমাদের এখানে ইন্টারভিউটা আজকে চলছে আর কি। যেসব প্লেয়াররা জাতীয় স্তরে বা রাজ্য স্তরে, হ্যাঁ, সুনামের সাথে খেলেছে, হ্যাঁ, তারাও এখানে অংশগ্রহণ করেছে ইন্টারভিউতে। অনেকে ইন্টারভিউতে অংশগ্রহণ করেছে, বিভিন্ন খেলা খেলেছে তারা, শুধু ক্রিকেট না, ফুটবল, হকি, ব্যাডমিন্টন, যোগা, অনেক ধরনের যারা মানে পারফরমেন্স করেছে তারা আজকে এখানে এসছে।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
বিখ্যাত ম্যাজিশিয়ান একে নন্দীর 3 দিনব্যাপী ম্যাজিক শোর উদ্বোধন হল শুক্রবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। এর উদ্বোধন করেন বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ধর্মনগরের পুরাতন টাউন হল অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে শনিবার থেকে শুরু হয়েছে 3 দিনব্যাপী বিখ্যাত ম্যাজিশিয়ান একে নন্দীর ম্যাজিক শো। এই ম্যাজিক শোর উদ্বোধন করেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশ্ববন্ধু সেন বলেন, বিগত দিনে ধর্মনগরে ইন্টেলেকচুয়ালিটিকে দাবিয়ে রাখা হতো, কিন্তু বর্তমানে তা নেই। ম্যাজিশিয়ান একে নন্দীরও ভূয়সী প্রশংসা করেন তিনি।
আমি শুধু অর্ধেন্দু এবং একে নন্দীর তুলনা দিয়ে বলবো, ইন্টেলেকচুয়ালিটি ধর্মনগরে কিন্তু অনেকদিন আগে ছিল। এটাকে ইচ্ছাকৃতভাবে সুকৌশলে আমাদের যেটা ইন্টেলেকচুয়াল ধর্মনগর, তাকে সুকৌশলে সাপ্রেস করে রেখে দেওয়া হয়েছিল। এখন তার ইন্টেলেকচুয়ালিটি দেখুন, একজন সুপ্রতিষ্ঠিত জাদুকর আগরতলা আছে কিনা আমি জানি না, একে নন্দীর সমগোত্রীয় আমি জানি না, হ্যাঁ, কিন্তু একে নন্দী তার স্ট্রাগলিং ইয়ের মধ্যে চালিয়ে যাচ্ছে। এবং যখনই আমার কাছে যে কোনো ক্ষেত্রে যে কোনোভাবে, কারণ আমি ধর্মনগরের যে কোনো অগ্রণী যে কোনো ক্ষেত্রে আমি আপ্রাণ চেষ্টা করি যে কোনো উপায়ে তাদেরকে সহায়তা পৌঁছে দিতে।
3 দিনব্যাপী এই জাদু প্রদর্শনীতে থাকবে দেশ বিদেশের সব বিখ্যাত জাদু। সরকারি বিধিনিষেধ মেনে সীমিত দর্শকদের নিয়ে প্রতিদিন 2টি শো অনুষ্ঠিত হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, News Bangla. এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।